কাপড় উঁচু করে রাস্তায় হাঁটছিল, সেখানে ভিডিও করে একশো বত্রিশ মিলিয়ন ভিউ হয়েছে। আমি আজকে দেখতে চাই, আল্লাহর প্রেমিকদের দেখতে চাই, আল্লাহর ঘরটি দেখার পর কে কতগুলো শেয়ার করে। আর এই ভিডিওতে আমি একশো বত্রিশ না, আমি দুইশো মিলিয়ন ভিউ চাচ্ছি ইনশাআল্লাহ।
একদিকে পৃথিবী, একদিকে কোরআন, কোরআনের পাল্লাটাই ভারী ভাই। এটা দেখার পরও আপনি কি বসে থাকবেন? ভিডিওটা শেয়ার করবেন না? আপনার হাতটা কি পচে যাবে ভাই ভিডিওটা শেয়ার করলে? কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। নাটক, সিনেমা, নাচা গানের ভিডিও তো ভাই আমরা অনেকেই শেয়ার করলাম। আসেন না ভাই, আজকে আমার এই আল্লাহর নামটি শেয়ার করে দেই ভাই। আপনার হাত তো আমার হাত তো ভাই পচে যাবে না ভাই, তাহলে আর শেয়ার করতে ভাই দেরি করছি কেন? আসেন না, আমরা পাঁচজন ব্যক্তিকে এই আল্লাহর নামটি শেয়ার করে দেই। আপনারা এই ধরনের ভিডিও শেয়ার করে দেন, তাতে আমার কোনো আফসোস হয় না। আফসোস তো তখনই হয় যখন আমার আল্লাহর কোরআনটি দেখার পরেও আপনারা কেউ শেয়ার করেন না। কি ভাই, একটা শেয়ার হবে না? কমেন্টে আল্লাহু আকবার লিখতে ভুলবেন না।
किस कलर की चड्डी पहने हो?
এই ধরনের ডায়লগ ভাইরাল হয়, তার কারণ এগুলো হচ্ছে অশ্লীল ডায়লগ, অশ্লীল ভিডিও, এইসব ধরনের ভিডিও ভাইরাল হয়। আমি জানি ইসলামিক ভিডিও কখনোই ভাইরাল হবে না, এটা তো ইসলামিক ভিডিও, কে লাইক করবে না, কেউ শেয়ার করবে না। দেখেন এই মেয়েটিকে দেখে আমার খুবই ভালো লাগছে। দেখেন বিমান চলাকালীন অবস্থায়ও এই মেয়েটি কিন্তু নামাজ কাজা করলো না।
আপনি কি সত্যি এই ভিডিওটি শেয়ার করবেন না? স্কুলে যাওয়ার পথে মেয়েগুলো নাচ করছিল, তাতেই লাখো মানুষ ভিডিওটি শেয়ার করেছে। আমি দেখতে চাই আমার এই মাদ্রাসায় পড়ুয়া বোনেরা তাদের এই ভিডিওটি কতগুলো শেয়ার হয়। আমি জানি এই ভিডিওটি কখনোই শেয়ার হবে না, তার কারণ এই ভিডিওটি ইসলামিক ভিডিও। কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন।
আমেরিকায় এই সিঙ্গারটি বন্ধু বান্ধব মিলে গান করছিল, হঠাৎ করে একটি মেয়ে তার পাশে এসে দাঁড়ায়। মেয়েটিকে জিজ্ঞাসা করলো যে তোমার পছন্দের গান কি? এই ছোট্ট মেয়েটি কি বলল, আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম।
What is your favorite song?
Mm, no. Let's Surah Fatiha.
না।
Fatiha?
Surah Fatiha.
Really?
Yeah.
Oh, okay, okay.
শোনাও শোনাও শোনাও।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
প্রথমে কমেন্টে আমিন লিখে তারপর ভিডিওটি শেয়ার করে দিবেন, তার কারণ এই ভিডিওটি শিক্ষামূলক ভিডিও। থেকে একটি পাথর ফালিয়েছে, সে ভিডিওটি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, প্রায় টেন মিলিয়নের উপরে ভিউ হয়েছে। আমি দেখতে চাই আমার এই আল্লাহর ঘরটি কত মিলিয়ন ভিউ হয়। এবং আজকে আপনাদেরকে একটা দোয়া শেয়ার করব, সেটা হচ্ছে জান্নাতের দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ। আপনি শুনেছেন, অন্যকে শোনার সুযোগ করে দেন।
আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে, আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে, আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন, ফ্রি ফ্রি আল আকসা। একজন ভাই আমরা বাকি থাকবো না। হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন, ফ্রি ফ্রি আল আকসা। আওয়াজ তুলে পড়ুন, free free Al Aqsa, free free Al Aqsa. Palestine will be free from the river to the sea. Palestine will be free. Free, free Al-Aqsa.
এই পৃথিবীতে মায়ের চেয়ে আপন কেউ হয় না, তার প্রমাণ আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন উপরের স্ক্রিনে মা তার বাচ্চাকে কত কষ্ট করে খাবার খাওয়াচ্ছে, কিন্তু তার অবস্থানটা কতটা খারাপ। মা তার সন্তানকে এতটা ভালোবেসে হাসি মুখে খাবার খাওয়াচ্ছে সেটা বোঝাই যায় না। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর মাকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্টে মা লিখে যাবেন। যেসব দেশে মরুভূমি আছে সেই মরুভূমিতে এভাবেই ঘাস রোপণ করা হয়। আপনি কি প্রথমবার দেখেছেন? আমি কিন্তু প্রথমবার দেখলাম। অবশ্যই এটা তো আর প্রথমবার দেখেন নাই। আপনি যদি প্রথমবার না দেখে থাকেন অবশ্যই কমেন্টে আল্লাহ লিখে যাবেন। এটা তো সবাই দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করুন।
रुको जरा, सबर करो।
কিন্তু এটা দেখার পর আমি জানি কমেন্টে আল্লাহ লিখতে অনেকের হাত ব্যথা করবে। দেখতেই পাচ্ছেন দুই হাজার তেইশ সালে যে পরিবারটি ছিল সবচেয়ে ধনী, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সবকিছু হারিয়ে ফেলে। তবুও তাদের মুখে হাসি, তার কারণ হচ্ছে তারা আল্লাহর উপর ভরসা করে আছে। মুসলিম হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই, আপনি কি জিন দেখেছেন? জিনের কার্যকলাপ আপনারা কি দেখছেন? অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি পুরোপুরি দেখাবো
ये जमीन के अंदर से आवाज आ रही है।
কতটা ভয়াবহ আজকের এই ভিডিওটি, জিন কতটা ভয়াবহ হতে পারে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন,
क्या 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 हुआ? हाथ में खड़ा क्या? हाँ, हाथ में खड़ा क्या? ना कर।
পুরো ভয় পাইতেছি।
क्या यहाँ पर यार ऐसा कोई चीज है?
यहाँ से आवाज आ रहा है, वहाँ से ये, ये नोट करो। उधर है। हाँ, हाथ में करंट लगी है। हाँ, हाथ में करंट लगा क्या? हाँ हाँ, हाथ में करंट लगेगा। वहाँ से आवाज, वहाँ से आवाज।
ভিডিওটা শেয়ার করে দেন। ভিডিওটি কোনো ভয়ানক ভিডিও নয়, ভিডিওটি খুব দুষ্টু মিষ্টু একটি বানরের ভিডিও। দেখেন নামাজরত অবস্থায় তার সামনে এসে বানরটি বসে পড়ে এবং অঙ্গভঙ্গি যেরকম দেখেন লোকটি সেজদায় যাবে কিন্তু তার ভয়ে যেতে পারতেছে না। কি অবস্থা ভাই, আমি দেখে পুরোপুরি অবাক হয়ে গেলাম যে বানরটা কত সুন্দরভাবে তার নামাজ দেখতেছে। দেখেন এখন উকি দিব, উকি দেওয়ার এখন দেখেন লোকটা ভয়ে আসলে কি অবস্থা আমি বুঝতে পারতেছি না। কি দেখেন কিরকম করতেছে। আরে ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, অবশ্যই ফেসবুকে আপনার নিজস্ব আইডিতে ভিডিওটা শেয়ার করবেন। খুবই ভালো লাগার মতন একটা ভিডিও, একটু মানে একটু হাসিও পাচ্ছে কিন্তু আসলে ভালো লাগার মতন একটা ভিডিও। দেখেন কিরকম করছে বানর।